আসসালামু আলাইকুম, Shopping Vlog থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল, তিনটা করে চেম্বার সব কিছু দেওয়া আছে। অফার প্রাইসে দিচ্ছি, হোলসেল প্রাইসে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
বাইরে কাঁচা লাগে।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে, যেগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন জিনিসগুলো সবই আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর তিনটা করে chamber, long belt, short belt সব দেওয়া আছে। যেটা লাগবে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে নেবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আপনাদের জন্য আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের সব কিছু ব্যাগ পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল সব কিছু দেওয়া আছে। ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সবই আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আপনাদের পছন্দ মতো কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু অফার প্রাইসে দেওয়া হচ্ছে। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের ব্যাগগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে অফার প্রাইসে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না।
খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো নতুন নতুন অফার প্রাইসে দিচ্ছি আপনাদের। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, 100টার বেশি ডিজাইন আছে, অনেক অনেক কালেকশন আছে, সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল সব কিছু পাবেন। আমাদের শুধু ব্যাগ না, আমাদের পার্টি হিজাব ব্যাগ, বোরকা সব কিছু অনলাইনে সেল করা হয়ে থাকে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে Shopping Vlog By Anika, সেটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। পছন্দের প্রতিটা জিনিস অফার প্রাইসে পাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন আমরা আপনাদেরকে দিব অফার প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশেও হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের সব কিছু অফার প্রাইসে দিচ্ছি। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন। ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। দুইটা, পাঁচটা, যার যে কয়টা নিতে চান নিতে পারবেন, চাইলে একটাও নিতে পারবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের অফার প্রাইসে দেওয়া হচ্ছে ব্যাগগুলো। প্রতিটা ব্যাগের ভিডিও, ছবি সব কিছু ডিটেলসে দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। পছন্দের কালার কালেকশন যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সবগুলোর ভিডিও, ছবি, ডিটেলস সব কিছু দেখে আছে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের ব্যাগগুলো অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য।
প্রতিটা ব্যাগের ভিডিও, ছবি সব কিছু দেওয়া আছে। প্রতিটা ব্যাগের ভেতরে লং বেল্ট, শর্ট বেল্ট সব কিছু দেওয়া আছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদেরকে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন। পছন্দের প্রতিটা ব্যাগ ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। সবগুলোর ভিডিও, ছবি ডিটেলসে দেওয়া আছে। একদম হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। আমাদের ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি করা হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। সবগুলো ব্যাগেরই ভিডিও, ছবি সব কিছু দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।